হ্যালো স্টুডেন্ট, দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্বের আগের ভিডিওতে সাত পৃষ্ঠা থেকে সলভ করেছি। আজকে আট পৃষ্ঠার যে পড়াটি রয়েছে সেখান থেকে শুরু করব। আজকে যারা আমার ভিডিও নতুন দেখছো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে পড়া শুরু করছি। আট পৃষ্ঠার পড়াটি আমরা দেখব। এখানে একটা ছবি, শুরু থেকে একটা ছবি দেখতে পাচ্ছি। ছবিতে আছে দুটো বাচ্চা বিড়াল, ছানা এবং মা বিড়াল। ঠিক আছে, তা আমরা এই পাঠটা প্রথমে পড়ব, গল্পটি পড়ে নিয়ে দেখব। মা বিড়াল আর ছানা বিড়াল। এখানে মা বিড়াল এবং ছানা বিড়ালের কথা গল্প। মা বিড়াল দুটো বাচ্চা নিয়ে চলেছে, বয় আকার বা চয় চয় আকার। এখানে দেখো বাচ্চা কথায় চয় চ আছে। এই যে চয় চ দুটো বর্ণ মিলিত হয়ে কি হচ্ছে, যুক্ত ব্যঞ্জন হচ্ছে। দুটো কথার অর্থ দুটি। বাচ্চা হচ্ছে উম ছোট, যেটাকে বলা হয় শিশু। বাইরে খুব রোদ, বাইরে মানে বাহিরে, খুব মানে ভীষণ, রোদ মানে তো তোমরা সবাই জানো। মা খুঁজে বের করলো ছায়ার আ চয় ছয় আকার আচ্ছাদন দন আচ্ছাদন। মা খুঁজে, খুঁজে কথার অর্থ হচ্ছে সন্ধান করে। খুশি হয়ে ছানারা চয় জফলা আকার চ্যাটাল, চ্যাটাল নাক ঘষছে মায়ের গায়ে। যখনই এরা শুনতে পেল বা দেখলো ওর মা থাকার জন্য একটা ছায়ার জায়গা খুঁজেছে, তখন খুশি মানে আনন্দ হয়ে ছানারা, বাচ্চারা কি করছে, গায়ে, এই গায়ে কথার অর্থ শরীরে। তোমরা এই গল্পটা, এই পাঠটা পরপর হচ্ছে বাড়িতে বানান করে করে পড়ার চেষ্টা করবে। এতে করে কি হবে, তোমাদের এই যে যে যুক্ত ব্যঞ্জন এবং পড়া রিডিং পড়ার অভিজ্ঞতা হবে। আমরা কি করব, এটার থেকে কিছু বিপরীত শব্দ দেখব এবং কিছু প্রশ্নের উত্তরগুলো দেখব। প্রথমে প্রশ্ন দেখব, কি কি প্রশ্ন হতে পারে। এ হতে পারে কোথায় খুব রোদ, বাইরে খুব রোদ। ঠিক আছে, কে দুটো বাচ্চা নিয়ে চলেছে, তাহলে উত্তর বলতে হবে মা বিড়াল দুটো বাচ্চা নিয়ে চলেছে। মা কি খুঁজে বের করলো, এই যে মা খুঁজে বের করলো ছায়ার আচ্ছাদন। ঠিক আছে, আমরা বিপরীত শব্দ দেখব বাচ্চা, বাচ্চার বিপরীত শব্দ হতে পারে বুড়ো, তারপরে বাইরে, বাইরের বিপরীত শব্দ ভিতরে, ছায়া, ছায়ার বিপরীত শব্দ আলো, খুঁজে, খুঁজের বিপরীত শব্দ হারিয়ে। আশা করি তোমাদের প্রত্যেকের ওপরের অংশটা তোমরা বুঝতে পেরেছো।
নেক্সট দেখব, চলো উপরের অংশগুলিতে ভেঙে দেখি। ভেঙে কি দেখতে হবে? এই যে যে চয় চ আমরা উপরে পড়েছি, চয় চ চয় ছ, তারপরে চয় জ ফলা আকার, তাহলে এখানে চয় চ আছে, এটাকে ভাঙতে হবে, ঠিক আছে, ভেঙে আলাদা করতে হবে। চ যুক্ত চ, ঠিক, এই যে দুটো বর্ণ, এটা দুটো মিলে একটা ব্যঞ্জন যুক্ত ব্যঞ্জন শব্দ হয়ে যাচ্ছে। এই চ আর চ মিলে কি হচ্ছে? চয় চ একসাথে যুক্ত হয়ে যাচ্ছে, অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। পরেরটা চয় ছ, তা এটাকে চ চকে আগে দিতে হবে, তারপরে ছ, তাহলে এটাকে আলাদা করা হলো। এই দুটো আবার এক জায়গায় করলে একটা যুক্ত ব্যঞ্জন হয়ে যাচ্ছে চয় ছ। ঠিক তেমন চয় জ ফলা, চয় জ ফলাটাকে আমাদের ভেঙে দেখতে হবে। তাহলে প্রথমে কি আছে? চ আছে, চ লিখলাম, এবার যোগ চিহ্ন দিলাম। এখানটাতে জ ফলা আছে, জ ফলায় কি হয়? জ ফলায় অন্ত্যের জ হয়, জ ফলা ভাঙলে হয়ে যায় অন্তর্জ। তাহলে এই জ ফলার মধ্যে থাকছে কি? চ যোগ অন্তর্জ, আর এই জ থেকে অন্তর্জ থেকে আমরা কি পাই? জ ফলাটা পাই। এটা তোমাদের মনে রাখতে হবে যে কখন জ ফলা, তারপরে দেখো র ফলায় কিন্তু র হয়, ঠিক আছে। এসো একই রকমের নতুন কথা শিখি। চচ্চড়ি মানে এই চ চ যুক্ত ব্যঞ্জন শব্দ দিয়ে আরেকটা নতুন শব্দ চচ্চড়ি, তারপরে চয় ছ দিয়ে একটা নতুন শব্দ আচ্ছা, তারপরে চয় জ ফলা দিয়ে আরেকটা নতুন শব্দ পাচ্চ। তোমরা এগুলো প্র্যাকটিস করবে এই পড়াগুলো পরপর, তাহলে পড়তে পড়তে শিখে যাবে। ঝুড়ি থেকে যুক্তাক্ষর নিয়ে মিলিত করি। এই ঝুড়ি থেকে যুক্তাক্ষর যে বর্ণগুলো আছে সেগুলো নিয়ে মেলাতে হবে। এখানে দেখো দুটো আলাদা আছে, আমাদের যুক্তাক্ষর শব্দ নিয়ে করতে হবে। দেখা যাক, প্রথমে আছে ম করে মো, তারপরে আছে ফাঁকা, তারপরে আছে ব। তো আমরা এইগুলোকে যদি এখানে কি দিতে পারি সেটা আমাদের ভাবতে হবে। প্রথমটাতে তোমরা দিতে পারো চয় ছ, তাহলে ম করো মো, চয় ছ ব, কি হচ্ছে মোচ্ছব। এইগুলো আলাদা আলাদা শব্দ মিলে যদি এক জায়গাতে কনভার্ট করা হয়, অ্যাডজাস্ট করা হয়, তাহলে কিন্তু দুটি সিঙ্গেল শব্দ এবং একটা যুক্ত ব্যঞ্জন শব্দ মিলে একটি শব্দ গঠন হয় বা শব্দ গঠিত হয়। যেমন দেখো, আমি যদি এখানে ম করে মো, চয় ছ আর ব দিই, তাহলে কিন্তু দেখো একটা শব্দ গঠন হয়ে গেল মৎস্য। তা প্রথমটাতে হবে চয় ছ, পরেরটাতে কি হবে দেখো এখানে দন্তের স একারে সা আছে, তাহলে দন্তের স একার সা, চয় চয় আকার কি হয়ে গেল সাতচা।
একটা শব্দ হলো। আর এখানে সিঙ্গেল আছে লয়কালা, আগে আমাদের যুক্ত ব্যঞ্জন বর্ণ দিতে হবে। এখানে চয় জ ফলা, তাহলে আমরা এই দুটো ব্যবহার করেছি, একটা বাকি আছে। তাহলে চয় জ ফলা আকার দিলে আর লয়কার লা দিলে হয়ে যাচ্ছে চেলা। চেলা শব্দ হচ্ছে। এইগুলো এখানে বসিয়ে পরপর এখানে লিখতে হবে শব্দগুলো। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো কিভাবে যুক্ত ব্যঞ্জন শব্দ গঠিত হয়। এই পৃষ্ঠার পড়াটি সম্পূর্ণ হলো। নেক্সট পৃষ্ঠা দেখব, ন নম্বর পেজে কি আছে। এখানে আমরা শুরু থেকে একটা ছবি দেখতে পাচ্ছি। ছবিতে কি কি আছে দেখো। এখানে একটা মেলা টাইপের হচ্ছে, সেই মেলায় এখানে জিলেপি ভেজে বিক্রি করছেন। তারপরে এখানে কতগুলো আরো দোকান আছে। সে মেলায় যেরকমটা হয় ঠিক তেমনই আছে। আমরা প্রথমে এই পাঠটা পড়বো, পড়ে দেখব, ঠিক আছে। এখান থেকে বিপরীত শব্দ, শব্দার্থের অর্থ জানবো এবং প্রশ্নের উত্তর জানবো। গল্পটার নাম হচ্ছে মেলার মাঠে। মেলার মাঠে কি ঘটনাটা হয়েছে সেটা একবার দেখে নেব আমরা। বজ্রপুরের মেলায় সাজ সজ্জা। বজ্রপুর একটা জায়গার নাম, সেই জায়গায় কি হচ্ছে? মেলা হচ্ছে, ঠিক আছে। সাজসজ্জা হচ্ছে বোঝায় তোমার আহ সাজানোর ব্যাপারটা বোঝায়, সেটা বোঝাচ্ছে। সাজসজ্জা দেখে তাক লাগে। এই তাক কথার অর্থ হচ্ছে অবাক বা চমকে দেওয়া, এরকম কিছু বোঝায়। ব জয় র ফলা, এটা কিন্তু জর সাথে র ফলা থাকলে র উচ্চারিত হয়। বজ্র পুরের মেলায় সাজ সজ্জা, এখানে জয় জয় আকার আছে, এই জন্য দুবার জ উচ্চারিত হচ্ছে, সাজসজ্জা। তারপরে শীতের কুঞ্জ, কয়রস্যু কু জয় ঝ কুঞ্জ টয়রসিটি কয়াকার কা টিকা, শীতের কুঞ্জ টিকা সরিয়ে চারিদিক জয় ব জয় ব লয়কালে জলে ওঠে। এই শীতের কুঞ্জটিকা সরিয়ে চারদিক কি করে জ্বলে ওঠে। এখানে হস্যু জয় ব উজ্জ্বল আলো। দেখো প্রত্যেকটা কিন্তু এখানে যুক্তাক্ষর যুক্ত ব্যঞ্জন আছে, শব্দ দেওয়া আছে। তাহলে এখানে আমরা তো ব্যঞ্জন শব্দ থাকলে কিরকম উচ্চারিত হয় সেগুলো শিখলাম। কুঞ্জটিকা কথার অর্থ কুয়াশা, উজ্জ্বল মানে তো ঝলমলে। ছয় জফলা আকার ছ্যাক ছ্যাক করে ভাজা হয় জিলেপি। জিলেপিটা ছ্যাক ছ্যাক করে ভাজা হয়। চারিদিক থেকে আসা জ্ঞাত অজ্ঞাত, গয় এখানে কিন্তু ইয় জ ফলা আকার আছে, ঠিক আছে। জ্ঞাত অজ্ঞাত নানা মানুষের ভিড়ে জমে যায় মেলা। গত জ্ঞাত কথার অর্থ হচ্ছে জানা, আর অজ্ঞাত কথার অর্থ হয় অজানা বা অপরিচিত লোকজন এই মানুষের ভিড়ে জমে যায় মেলা। মেলায় কিন্তু সব পরিচিত লোকজন আসে না, অপরিচিত লোকজনও আসে। তাহলে তোমরা এই গল্পটা ভালো করে বাড়ি পড়ে নেবে। এখান থেকে দেখব আমরা প্রশ্ন আগে দেখব, তারপরে বিপরীত শব্দ দেখব। তাহলে প্রথম প্রশ্নটা কি হতে পারে? কোথাকার মেলা সাজসজ্জা দেখে তাক লাগে। এই দেখো এখানে শুরু থেকেই লেখা রয়েছে। উত্তর কি বলবে? বজ্রপুরের মেলায় সাজসজ্জা দেখে তাক লাগে। নেক্সট কি কি প্রশ্ন আরেকটা হতে পারে? ছ্যাক ছ্যাক করে কি ভাজা হয়? জিলেপি ভাজা হয়। চারিদিকে কি জ্বলে ওঠে? চারিদিকে কুঞ্জটিকা সরিয়ে, মানে কুয়াশা ছড়িয়ে চারিদিকে জ্বলে ওঠে উজ্জ্বল আলো। তারপরে আমরা দেখব বিপরীত শব্দ। বিপরীত শব্দ শীত। তাহলে শীতের বিপরীত শব্দ কি হবে? শীতের বিপরীত শব্দ হবে গ্রীষ্মের। তারপরে জলে, জলের বিপরীত শব্দ হবে নিভে, মানে আগুন জ্বলবে এবং নিভে যাবে সেটা বলা হয়েছে। উজ্জ্বল, উজ্জ্বলের বিপরীত শব্দ হতে পারে অনুজ্জ্বল। জ্ঞাতর বিপরীত শব্দ অজ্ঞাত, এখানে লেখাই আছে। তারপরে নিচের অংশটা দেখব। নিচের অংশতে আছে চলো উপরের রঙিন অংশগুলি কে ভেঙে দেখি। এই যে উপরের পাঠে যে আমরা যুক্ত ব্যঞ্জন শব্দগুলো পড়েছি সেগুলো পরপর ভেঙে দেখতে। যেমন ছয় জ ফলা, তাহলে ছয় জ ফলাটাকে ভাঙতে হবে, প্রথমে ছ লিখতে হবে, তারপরে জ, জ কি করে হলো? এই জ ফলায় অন্তর্জ হয়, ঠিক আছে, অন্তর্জ থেকে আবার জ হয়। তারপরে আছে বর্গের জয় জ, দুটো জয় জ আছে, এই জয় জটাকে দুটোকে যদি আলাদা করা হয় জ যুক্ত জ, যেগুলো একটার সাথে একটা যুক্ত থাকবে সেগুলোকে আলাদা করতে হবে, ভাঙতে হবে, সেটা বলা হয়েছে। তারপরে আছে জয় জ ব, তাহলে প্রথমে একটা জ লিখলে তারপরে আরেকটা জ, তারপরে ব, দেখো তোমরা নিজেই দেখতে পাচ্ছ। পরেরটা আছে জয় ব, তাহলে প্রথমে জ লিখলাম, তারপরে নিচে আছে ব, তাহলে ব লিখলাম। পরে জয় ইয়, তাহলে জয় ইয় লেখা হলো, এখানে ভাঙতে হবে। পরে জয় ঝ, যে বর্ণটা আগে থাকবে সেটা লিখতে হবে, জটা আগে আছে জ লেখা হলো, তারপরে ঝ আছে ঝ লিখতে হবে। এগুলো সব করা আছে, জাস্ট তোমরা বুঝবে। এখানে জয় র ফলা আছে, তাহলে র কোথা থেকে এসেছে? র এসেছে এই র ফলা থেকে। আবার র ফলায় কি হয়? র হয়, তাহলে জ যুক্ত র।
এই দুটো মিলিত হয়ে হয়ে যাচ্ছে জয়রফলা যুক্ত ব্যঞ্জন শব্দ হচ্ছে। নেক্সট তারপরে নিচেরটা দেখবো, এসো একই রকমের নতুন কথা শিখি। আমরা যে এই যে জ ফলা, তারপরে জয় ইয়, তারপরে জয় জ, জয় ব দিয়ে যে শব্দ আগে আমরা গল্পটিতে পড়েছি, এরকম যুক্ত ব্যঞ্জন শব্দ দিয়ে আরেকটা নতুন শব্দ তৈরি করা বা গঠন করা দেখব কি হতে পারে। ছয় জ ফলা আকার হ্যাঁ দয়কার দা, তারপরে বয়সী বি উময় গয় আকার ন, কি হচ্ছে বিজ্ঞান, ল জয় জয় আকার লজ্জা, পরেরটা জয় বয় আকার যা লয়কার লা নয়রসি নি জ্বালানি। ঠিক আছে, নতুন শব্দ দেখলাম। তারপরে দেখব ঝুড়ি থেকে অক্ষর নিয়ে মিলিয়ে লিখি। এখানে এটা হচ্ছে ঝুড়ি, এই ঝুড়ির এই তিনটে অক্ষর যেটাই যেরকম হবে সেটা নিয়ে এটাকে একটা শব্দ বানাতে হবে, শব্দ গঠন করতে হবে। যুক্ত ব্যঞ্জন অক্ষরগুলো প্রত্যেকটাই দেওয়া আছে, আমাদের এখান থেকে নিতে হবে। যেমন এখানে দেখো মানে জয় ইয় আকার, এখানে এরকম আমাদের এর থেকে বর্ণগুলো নিলে একটা শব্দ তৈরি হয়। প্রথমটা দেখো, আমরা যদি এখানে অ দিই তাহলে অ ইয় গয় আকার, তারপরে এই ন দেওয়া হলো, তাহলে কি হলো অ অজ্ঞান হলো। ঠিক আছে, প্রথমটা অজ্ঞান হবে, এই অজ্ঞান কথাটা এখানে লিখতে হবে এবং এই জায়গাটা বর্ণ দিতে হবে, অজ্ঞান হলো। নেক্সট এখানে জয় জয় আকার আছে, তো আমরা কি শব্দ দিতে পারি? এখান থেকে যদি ম দিই তাহলে কি হবে, ম জয় জয় আকার মজ্জা, এখানে মজ্জা লিখতে হবে আর এখানে ম দিতে হবে। তারপর একটা নিচেরটা দেখবো জয় ব আছে, আমরা যদি জয় ব আর র দিই তাহলে হয়ে যাচ্ছে জয় ব র জ্বর। তাহলে তোমরা নয় পৃষ্ঠা পড়াটা দেখে নেবে, ভালো করে পড়ে নেবে, এক পরীক্ষায় কম বেশি আসে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো। আর আজকে যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমরা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো তাহলে তোমাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো যাতে এরকম তৈরি ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায়।